ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।